এই ফলহারিণী প্রত্যেকটা অমাবস্যা, যেমন দীপান্বিতা অমাবস্যা, কৌশী অমাবস্যা, তেমনি ফলহারিণী অমাবস্যাও একটা অমাবস্যা। এই অমাবস্যাটা ফললাভের অমাবস্যা, মানে আপনি যা কিছু চাইবেন মায়ের কাছে, মা সন্তুষ্ট হয়ে সেই ফলটা দেবে, যদি আপনি ভক্তিভরে করতে পারেন।
হ্যাঁ, তো এটা আমি,
এইবার রামকৃষ্ণদেবও কিন্তু তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন এই ফলহারিণী অমাবস্যাতে, হ্যাঁ, কালী রূপে পুজো করেছিলেন।
ও এটাতেই নাকি? আচ্ছা,
হ্যাঁ, তো এই অমাবস্যাটার কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আর এই তন্ত্রমতে কাজ, তন্ত্রমতে কাজ, তন্ত্র কথার অর্থ হলো এই, তনু মানে দেহ, ত্র মানে হলো আপনার যে কোনো সমস্যা, সেই সমস্যার থেকে আপনাকে বের করে আনা। কাজেই যদি আপনারা এই তন্ত্রমতে কাজ করানো যায়, তন্ত্রমতে ক রকমের কাজ? ছ রকমের কাজ।
কালী পুজো মানেই তো তন্ত্র।
হ্যাঁ, ষটক্রিয়া মানে 6 রকমের ক্রিয়া। শান্তি ক্রিয়া একটা আছে, আর একটা আছে বশীকরণ ক্রিয়া, একটা আছে স্তম্ভন ক্রিয়া, একটা আছে মারণ ক্রিয়া, একটা আছে পুষ্টিকর্ম। তো এই যে গুলো এক একটা দিক, যে কোনো ক্রিয়া, এই ক্রিয়াগুলো কিন্তু এই তন্ত্রমতেই হয় আমাদের ষষ্ঠ ক্রিয়া যে আমরা করি। হ্যাঁ, তাহলে এই ক্রিয়াগুলো কিন্তু করতে হবে ভালো করে, তাহলে কিন্তু এই যে আমরা এগুলো জেনেছি, এগুলো শিবের এই সৃষ্টিতন্ত্র, তাহলে এই তন্ত্রমতে যদি এই কাজগুলো এই সময় করা যায়, তাহলে কিন্তু তার মারাত্মক, হ্যাঁ, মারণ ক্রিয়া।
হুম হুম
মারণ ক্রিয়া মানে ওই যে বান ফান মারে, এইসব সবাই করে না, এইসব কাজ আমি করি না ভাই। এছাড়া আর যে বিদ্বেষণ ক্রিয়া, মানে ছটা কর্মের মধ্যে নানা রকম আছে। তাহলে এই যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু কাজ করা হয়।
হুম,
আর যে তান্ত্রিক সে জানে কিভাবে কাজটা করতে হবে। আর তার মানেই জানবেন না যে লাল বস্ত্র পরে ঘুরে বেড়ালো মানেই একটা টিপ দিয়ে সেই তান্ত্রিক হয়ে গেল। বিবেকানন্দ বলেছে যে মাছ মাংস না খেলেই যে সে সাধু, এরকমটা ভাববেন না।
ঠিকই তো,
এটা বিবেকানন্দের কথা, আমার কথা না। এটা কথাটা তো সত্যি তো, তাই না?
সত্যি তো। তিনি তো যথেষ্ট রেলিশ করে মাছ মাংস খেতেন।
হ্যাঁ, তাহলে সেই জন্যই বলছি যে যারা জানবে, আর সাধন ক্রিয়াটাই কি আপনার মনের ব্যাপার, মনের শুদ্ধতা। আপনি ঈশ্বরকে ডাকবেন, সেটা তো আপনার মনের ব্যাপার। এবার যদি নার্স ভাবে আমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছি একটা নার্সের ড্রেস পরে, বাজার করতে যাচ্ছি নার্সের ড্রেস, এটা তো না। যখন আমি রুগীকে সেবা করব তখন আমার ওই ড্রেসটি প্রয়োজন। ঠিক তেমনি এটাও কিন্তু তাই।
তা সেই জন্য বলি, আমি কারোর আমাকে ভুল বুঝবেন না, আমি আপনারা নিজেরাও চিন্তা করে দেখবেন যে আমি কি কথাগুলো বললাম। কাজেই সেই জন্য এই কাজগুলো যদি সঠিক নিয়মে করা যায়, এই ফলহারিণীতে তার ফললাভ পাওয়া একেবারে শিরোধার্য।
আচ্ছা, আরেকটা কথা যেটা আমি বললাম আমার কথাতে, যে আমাদের জীবনে আমরা সৎপথ অসৎপথ দুপথেই তো রোজগার করতে পারি বা জীবন চালাতে পারি।
এবং আরেকটা কথা বলি, হ্যাঁ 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 হ্যাঁ
অনেকের মনেই একটা মানে ইয়ে হয়, পাপ বোধ হয়। তো এই ফলহারিণী কালী পুজোতে গিয়ে যদি তন্ত্রমতে, বাট তার দ্বারা হবে না, যে কোনো পুরোহিত, আপনাদের তো পুরোহিতের বংশ, তো সেটা গিয়ে যদি স্খলন করানো যায়, কাটিয়ে নেওয়া যায়, তাহলে তো তার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হতে পারে।
হ্যাঁ, পারে তো, পারে। সে যদি ক্ষমা চেয়ে ঠাকুরের কাছে বলে আর করব না, সে যদি আবার গিয়ে আবার করে তাহলে তো হবেই।
না, সেটা আটকাতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, সেই তো এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো যদি সঠিক নিয়মে করা যায়, আমি মনে করি অবশ্যই হয়, কাজগুলো হবেই হবে। আমি দেখেছি তো, না হওয়া কাজ হয়েছে আমার কাছে এসে। যে স্বামী কোনো দিন স্ত্রীর সাথে কথা বলবে না 10 বছর ধরে, জানেন, তারপরে হঠাৎ করে করার পরই, কাজটা করার পরই মিরাকেল ঘটে গেল। এই এয়ারপোর্টেই থাকে এক ভদ্রমহিলা, তাকে ধরে মারতো, ই করতো, কি অবস্থা বাবা, সে আর বলার কথা না। ড্রিঙ্ক করতো ভদ্রলোক, খুব অত্যাচার করতে, সে বাপের বাড়িতে থাকতো, বাপের বাড়ির অবস্থাও সেরকম ভালো না। তারপরে বললো দিদি আপনি করে দেওয়ার পর এখন ভালো আছে, এখন সত্যি দিদি ভালো আছি। তাহলে এই যে ভালো আছি কথাটা যেন ঠাকুরকে বলি, হে ঈশ্বর যতদিন বেঁচে আছি যেন লোকের ভালো কাজ করে যেতে পারি, পরজন্মে যেন খারাপ কিছু না হয়। আমরা বলি যে ইস আমার এই খারাপটা হলো কেন, ঠাকুর তোমায় এত ডাকি, আরে আমি আর জন্মে কাকে খুন করে এসেছি তার কোনো ঠিক নাই, আর এসে পরকালে এসে বলছি আমি কেন, আমার কেন ঠাকুর এরম করলো। তুমি কি আগের জন্মে করে এসছো তুমি জানো? হ্যাঁ, তুমি তো জানো না কাকে হত্যা করেছো, কাকে থেতলে করে দিয়ে এসছো ইট দিয়ে, তার তো কোনো ঠিক নেই। মা বাবার সঙ্গে অত্যাচার করেছো, মা বাবাকে দেখোনি, এগুলো কিন্তু খুব খারাপ জিনিস। সবচাইতে খারাপ কি, মা বাবা কিছু বলতে পারে না, কিন্তু তাদের সন্তান বলে, কিন্তু তাদের যে অন্তরে একটা ব্যথা লাগে, মা বাবাকে ঘর থেকে বের করে দিচ্ছে হাত ধরে, এগুলো তো অন্যায়, পাপ কাজ। এই পাপ কাজ করা উচিত না। কিভাবে আজকাল দিনকাল দেখতে পাচ্ছি মা বাবার উপর কি অত্যাচার, মা বাবাকে কিভাবে রাস্তায় ফেলে দিয়ে চলে আসছে। হ্যাঁ, এগুলো কি কাম্য? আমার দরকার নেই ওরম ছেলে মেয়ে শিক্ষিত করার, বরং শেখান, ভদ্র হও, বিনয়ী হও। আর আগের দিনে দেখেছেন দশমীতে সবাই নমস্কার করতো, উঠে গেছে সেই নমস্কার করা, এখন আর কেউ কাউকে নমস্কার করে না। হ্যাঁ, এগুলো তো একটা শিক্ষা নমস্কারের।
হ্যাঁ, মানে আগে যে একটা বিজয়, মানুষের বাড়িতে যে বিজয় করতে যাওয়ার যে ব্যাপারটা ছিল,
হ্যাঁ, এর মানে কি, আপনি মাথাটা নত করছেন, আপনি বিনয়ী হচ্ছেন, সেই বিনয় ভাবটাই তো চলে গেছে। আগে গুরু শিক্ষক সামনে দিয়ে শিক্ষক গেলে পরে ছাত্র মাথা নত করে চলে যেত বা একটা নমস্কার করতো, আর এখন দেখলে পরে মুখ করতে করতে বেরিয়ে গেল, কে শিক্ষক আর কে কি, তার জন্য তার পরিণতি এই।
ঠিকই।
আজকাল যে যত বেশি অ্যাডামেন্ট হবে, যে যত বেশি মডার্ন হতে যাবে, তার জীবনটাও মডার্ন হয়ে যাবে, সোজা কথা।
আমি এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আলোচনা করব এবং কবে কোথায় কি পাওয়া যাবে আপনাদের ফোন করতে অনুরোধ করছি। আপনার ফোনের মাধ্যমে জানবেন এবং স্পেসিফিক কোয়েশ্চেনের মধ্যেই আপনাদের কিন্তু থাকতে হবে, তার বেশি কিছু নয়। দ্বিতীয় ব্যাপার যেটা আমি মানে জোর করছি, যেটা যে কালী পুজো ব্যাপারটাই খুব কঠিন, মানে কোনো ত্রুটি বিচ্যুতি হলে
হ্যাঁ, কঠিন তো। এবার না, আর এই ফলহারিণীতে যারা রাত্রেবেলা মাকে যারা পুজো দেবেন বাড়িতে, বা বড় করে না দিতে পারেন ছোট করেই দিলেন, 5 রকমের ফল দেবেন বা 3 রকমের ফল, বিজোড় সংখ্যা সবসময়, জোড় সংখ্যা না। আম, কাঁঠাল, জাম দিলেন ঠাকুরকে। এইবার যতদিন আপনার মনোবাসনা পূরণ না হবে ততদিন কিন্তু আপনি ওই ফলটা খাবেন না।
বেশ।
হ্যাঁ, এইটা করতে হবে। আর যেরকম পুজো দেয়, যে যেরকমভাবে ভক্তি শ্রদ্ধা সহকারে সে সেইভাবেই দেবেন। মা বলেনি যে আমাকে এতভাবে দে, এরকম না। আপনি অন্তর থেকে, অন্তর থেকে বলে না লোকে যে আমাকে যদি কেউ ভালোবেসে একটু গুড় দেয় আমি ওটাই পরম তৃপ্তিতে খাই।
হুম
আপনি হাজারো রসগোল্লা দিলেও খাবেন। আমি একটা বইতে পড়েছিলাম, একটা লোক দাঁত মাজতে মাজতে নিমকাঠি দিয়ে ঠাকুরকে বাহাত দিয়ে পুজো দিচ্ছে, আর আরেকজন সে মহা সমারোহে দিচ্ছে। তখন সে বলছে তোর পুজো পাবে না। তখন সে নারায়ণ স্বপ্নে দেখিয়েছে যে দেখ, ও এত কিছুর মধ্যেও ও কিন্তু আমাকে মনে রেখেছে যে আমাকে পুজোটা দিতে হবে, আমি ওর পুজোটাই পেয়েছি।
ওই যে বাহাতে দিয়েছে।
হ্যাঁ, বলে এত কিছুর মধ্যে দিয়েও ও যে আমার জন্য ভেবেছে, এটাই তো বড় কথা। অন্তর থেকে যে জিনিসটা কেউ কাউকে করে না, সেটাকে মানুষ মনে রাখে। সেটা মানুষ কেন, ঈশ্বরও তাতে সন্তুষ্টি পায়। তুমি মহাসমারোহে দিলে, অথচ বাবা মাকে অশ্রদ্ধা করলে, কোনো মতে ভালো ভালো কি জিনিস কিনে এনে দিলে, তো তোমার আন্তরিকতাটা নেই, ঈশ্বরের প্রতি তোমার কোনো শ্রদ্ধা নেই, টান নেই, তো তাহলে লাভটা কি? কোনো লাভ নেই। তো সেই জন্য এগুলোকে মানতে হয়।
যাই হোক, এবার আমার এরপরের যে ধাপের প্রশ্নটা থাকে, যেটা আমি গোড়াতেই বললাম, যে যারা পরীক্ষা দিয়েছে বা যাদের পরীক্ষা, তারা তো সরস্বতীর কাছে যাবে, তারা কালী পুজোর বা এই ফলহারিণী কালী পুজোতে তাদের লাভটা কি বা আপনার অভিজ্ঞতা কি এ ব্যাপারে?
দেখুন, একটা তারা মাও তো নীল সরস্বতী বলে না, নীল সরস্বতী পুজো, নীল সরস্বতী কবচ হয় জানেন, আছে, সেটাও সরস্বতীর কবচ, তারামাই নীল সরস্বতীর কবচ আমরা দিই।
না, জানা নেই। সেটা কি?
তো এইগুলো সব ঠাকুরের কাছেই সব কিছু আছে, তবুও এক একটা আলাদা করা, এই হলো ব্যাপার, আর কিছুই না। তো যারা ভালো রেজাল্ট করতে চাইছেন, যাদের ছেলে মেয়েদের পড়ায় অমনোযোগী, প্রত্যেকের কাজই হবে এই সময়, যে কোনো সমস্যা।